A HoliDay Tour-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। খেজুর গাছ আমাদের প্রকৃতির এক অনন্য উপহার। এর শাখা প্রশাখা প্রকৃতির সৌন্দর্যকে আরো বর্ধিত করে, আর শীতের প্রতিটি সকালে আমাদের ঘরে নিয়ে আসে খাঁটি খেজুরের রস। আজকের এই ভিডিওতে আমরা জানব খেজুর গাছের ইতিহাস, ঐতিহ্য এবং রস থেকে লালি ও গুড় তৈরির দারুণ প্রক্রিয়া সমূহ। বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতিতে খেজুর গাছের গুরুত্ব অপরিসীম। খেজুর গাছ মূলত কোনো বিশেষ যত্ন ছাড়াই বেড়ে ওঠে এই গ্রাম বাংলার প্রকৃতিতে। এটি প্রকৃতির সাথে যুদ্ধ করে মাটির সাথে গভীর সম্পর্ক তৈরি করে আর আমাদের জীবনকে মিষ্টি করে তোলে এই গ্রাম বাংলায়। এর মূল প্রক্রিয়া শুরু হয় বিকেল অবধি এই সংগ্রহের জন্য কাজ শুরু করা হয়। খেজুর গাছ থেকে রস সংগ্রহের পেছনে রয়েছে বিশেষ দক্ষতা। এই গাছিদের বলা হয় গাছি। ভোরবেলা যখন সবকিছু ধীরে ধীরে জেগে ওঠে তখনই শুরু হয় তাদের কাজ। গাছের মাথায় উঠে বেতের দড়ি দিয়ে কাটা হয় গাছের ছাল। এরপর বসানো হয় মাটির হাঁড়ি, যাতে সারা রাত ধরে রস সংগ্রহ করা যায়। খেজুর রস একেবারে তাজা অবস্থায় পান করলে এর স্বাদ অনন্য। তবে এর আসল রূপান্তর ঘটে যখন এটি দিয়ে তৈরি হয় লালি ও গুড়। শীতের সকালে গরমে পিঠার সাথে খেজুরের রসের গুড় গ্রামীণ জীবনের আনন্দকে বহুগুণ বাড়িয়ে তোলে। রস থেকে লালি ও গুড় তৈরির প্রক্রিয়া খুবই পরিশ্রম সাধ্য। প্রথমে তাজা রস একটি বড় পাত্রে জাল দিয়ে ঘন করে তোলা হয়। রস যত জাল দেওয়া হয় ততই তার ঘনত্ব বেড়ে ওঠে। এক পর্যায়ে এটি লালিতে রূপ নেয়। এরপর লালি থেকে তৈরি হয় গুড়। এই গুড় শুধু খাবার হিসেবেই নয়, গ্রামীণ অর্থনীতিতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। খেজুর গুড় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিক্রি হয় এবং এটি আমাদের ঐতিহ্যবাহী খাবারের একটি অংশ বিশেষ। এটি শুধু আমাদের মুখের স্বাদ বাড়ায় না, বরং পুষ্টি ও গুণে বিশেষ সমৃদ্ধ। খেজুর গাছের ইতিহাস বহু প্রাচীন। একসময় এই গাছকে জীবিকার অংশ হিসেবে বিবেচনা করা হতো। গ্রামীণ পরিবারের মিষ্টি তৈরির প্রধান উপকরণ ছিল খেজুরের গুড়। এখনো শীতের সময় এই ঐতিহ্য বজায় রয়েছে।
তবে দুঃখজনক বিষয় হলো, খেজুর গাছের যত্ন তেমন ভাবে নেওয়া হয় না। এগুলো প্রায়শই প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে বেড়ে ওঠে। খেজুরের গাছ রোপণের মাধ্যমে এই ঐতিহ্যকে টিকিয়ে রাখা এবং নতুন প্রজন্মকে এই ঐতিহ্যের সঙ্গে পরিচয় করানো আমাদের বিশেষ গুরুত্ব রয়েছে। খেজুর গাছ আমাদের শীতের মৌসুমে এক বিশেষ মিষ্টি উপহার দেয়। রস থেকে লালি ও গুড়ের এই যাত্রা শুধু খাদ্যই নয়, আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিচ্ছবি বিশেষ। আমাদের এই ঐতিহ্য ও প্রাকৃতিক সম্পদকে বাঁচিয়ে রাখা আমাদের এই দায়িত্ব। খেজুর গাছের যত্ন নিন, এই ঐতিহ্যকে প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দিন। আমাদের এই তথ্যবহুল ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে পরবর্তী ভিডিওতে আমাদের অনুপ্রেরণা বৃদ্ধি পাবে। তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।